ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল-হুদা নূরানী একাডেমি অভিভাবক সমাবেশ, অভিভাবক ও সুধী সমাবেশ উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক আমার ছেলে তাজ, শ্যামনগর নাসরুল উলুম সিদ্দিকিয়া মাদ্রাসার সুযোগ্য সম্মানিত সিনিয়র মুহাদ্দিস আলহাজ হযরত মাওলানা মুহাদ্দিস মোস্তফা কামাল সাহেব উপস্থিত আছেন। আমার ছেলে তাজ শ্যামনগর থানার সর্বপ্রথম উম্মুল মাদারিস সিরফুলকাটি দাওরা হাদিস মাদ্রাসার সুযোগ্য সম্মানিত মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি জিয়াউর রহমান সাহেব উপস্থিত আছেন। শ্যামনগর নাসরুল উলুম সিদ্দিকিয়া কওমি মাদ্রাসার সুযোগ্য সম্মানিত মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল খালেক সাহেব উপস্থিত আছেন। ওলামায়ে কেরামগণ, সামনে উপবিষ্ট এতদা অঞ্চলের এ প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদের অভিভাবক ও সুধীবৃন্দ, সকলকে জানাই এ প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুরব্বী হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির তানার একটা স্বপ্ন ছিল, তিনি যখন ভোটে দাঁড়াইছিলেন, নির্বাচনে দাঁড়াইছিলেন, তখন তার ইশতেহারের মধ্যে তিনি বলেছিলেন যে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমি সর্বপ্রথম এই আটষট্টি হাজার গ্রাম বাংলায়, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে প্রত্যেকটি গ্রামে আমি একটি একটি করে মক্তব কায়েম করব আগে। যদি বাংলাদেশের বুকে ইসলামকে টিকিয়ে রাখতে হয় তাহলে ইসলামী শিক্ষাকে আগে বাস্তবায়ন করতে হবে, মুসলিম বাচ্চাদের ভিতরে আগে ইসলামী শিক্ষাকে ঢোকাতে হবে। দেখেন, যত জায়গায় আমরা এই ইসলামী হুকুমাত কায়েম করার জন্য যত সংগ্রাম করেছি, যত মিছিল মিটিং করেছি, আমাদের সমস্ত মিটিং মিছিলে সংগ্রামে আগে মুসলমানের সন্তানরা বাধা হয়ে দাঁড়াইছে। যারা বাধা দিয়েছে কোনো হিন্দুর সন্তান না, যারা বাধা দিয়েছে এরা কোনো বৌদ্ধ সন্তান না, যারা বাধা হয়ে দাঁড়ায়ছে এরা বেধর্মী কেউ না, আমাদের মুসলিম জাতি ভাইরাই আমাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ কি? তাদের ভিতরে ইসলামী শিক্ষা না থাকার কারণে, ইসলামী মূল্যবোধ তাদের ভিতরে না থাকার কারণে তারা আজ যারা ইসলামী হুকুমত কায়েম করার জন্য এগিয়ে যায় তাদের উপরে বাধা হয়ে দাঁড়ায়। বাংলাদেশের ভিতরে আমরা যদি ইসলামী হুকুমত কায়েম করতে চাই তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে আমাদের যে আগামী প্রজন্ম, এই আগামী প্রজন্মকে ইসলামী মুখী করতে হবে। যদি আমরা আমাদের আগামী প্রজন্মকে ইসলামী মুখী করতে পারি তাহলে আমাদের সামনের পথ সুগম হয়ে যাবে, আমাদের সামনের কার্যক্রম সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবের দিনগণ নাস্তিক মুরতাদরা তারা যে মুসলিম বাচ্চাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, যে নীল নকশা এঁকেছে, তারা ব্র্যাক এবং বিভিন্ন সংস্থা দিয়ে কিন্ডার গার্ডেন ব্র্যাক চালু করে এবং বিভিন্ন সংস্থা তারা চালু করে মুসলিম বাচ্চাদেরকে ইসলাম শিক্ষা থেকে দূরে সরানোর জন্য তারা বিভিন্ন সিলেবাস প্রণয়ন করেছে, লিপিবদ্ধ করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবেরগণ তাদের এই নীল নকশাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এই নুরানি প্রতিষ্ঠা করেছে, যাতে মুসলিম বাচ্চারা তারা দিনের দিকে ধাবিত হয়, ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়। এই ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসাগুলোর প্রথম মেরুদণ্ড এই যে আপনাদেরকে এখানে আয়োজন করে, যে আপনাদেরকে আহ্বান করে এখানে আনা হয়েছে আপনাদের সহযোগিতা করার জন্য, এই সহযোগিতা প্রধান সহযোগিতা হচ্ছে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া, সবচেয়ে বড় সহযোগিতা এটা। দান করা, অর্থ দেওয়া, পরামর্শ দেওয়া, এর থেকে সব থেকে বড় সহযোগিতা হচ্ছে প্রতিষ্ঠানে আপনার সন্তানকে, আপনার আত্মীয় স্বজনের সন্তানকে, আপনার নেতে পোতাকে তাদেরকে ভর্তি করে দেওয়া হচ্ছে বড় সহযোগিতা। আমি চাই আপনাদের সন্তান আত্মীয় স্বজনকে এই দিনই প্রতিষ্ঠানে ভর্তি করে দিয়ে ইসলামের সাহায্যে সহযোগিতা করবেন, এই কামনা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।